ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনু, আজকে লাঞ্চের মেনু তো দেখাচ্ছি, কিন্তু তার আগে হ্যাঁ তোমাদেরকে গতকাল যেটা ইনকমপ্লিট রেখেছিলাম সে কথাটা বলে নি আগে। সেটা হচ্ছে তোমাদের গতকালকে বলেছিলাম না যে আমাদের সাথে একটা মানে ইনসিডেন্ট হয়ে গেছে। তো সেটা হচ্ছে অন্য কিছু না, মহালয়ার দিনকে তোমরা তো দেখেইছো গত এক মাস ধরে আমার বাড়িতে যে রান্নার মেয়েটা ছিল নিশা বলে, সে রান্না করতো এসে সকালে দুপুরে রাতের খাবারটাও সকালবেলা এসেই করে দিয়ে যেত। এবার গত মহালয়ার আগের দিন মানে 21 তারিখে ওর এক মাস কমপ্লিট হয়েছে, তো যথারীতি ওর মাইনেটা নিয়ে তার সঙ্গে ওকে পুজোর শাড়ি, আলতা সিঁদুর এই সমস্ত দিয়েছিলাম, এই সমস্ত জিনিস টিনিস দিয়ে দিয়েছিলাম। ও আমাকে কোনো রকম কোনো কিছু জানায়নি যে আমি কাজটা ছেড়ে দিচ্ছি বা ভালো মন্দ আমি বেটার পেয়েছি বা এক্সেট্রা। যথারীতি খুশি মনেই সে বাড়ি গেছে, কিন্তু পরের দিন থেকে মানে মহালয়ার দিন থেকে সে আমাদের না জানিয়ে আসা বন্ধ করেছে। যখন আসছে না, টাইম হয়ে গেছে আমার ব্রেকফাস্ট করার, ওষুধ খাওয়ার, সেই সময় যখন ফোন করা হচ্ছে সে ফোনটাও ধরেনি। যাই হোক, তারপরে অনেক বেলায় অন্যদের মারফত জানতে পারলাম যে সে কাজ করবে না। কেন করবে না তার কোনো যুক্তিগত মানে রিজনও সে দিতে পারেনি। এটুকুনি বুঝেছি যে সে হয়তো অন্য কোনো জায়গায় অন্য কোনো কাজ পেয়েছে যেটা তার আরও পছন্দ হয়েছে, তাই সে সেটা করছে। এবার ব্যাপারটা হচ্ছে কি জানো তো, আমরা সবাই সবসময় বেটারটাই খুঁজি। আমিও ধরো যে কাজটা করছি তার থেকে যদি কোনো বেটার কাজ পাই অবশ্যই আমি সেটার দিকে যাবো, এটা মানুষের নীতিগত একটা বৈশিষ্ট্য। কিন্তু এই যে হ্যাঁ একটা মানুষ আমাকে এক মাস ধরে যেভাবে আমি তার বাড়িতে গিয়ে কাজ করছি, সেও আমার যে খেয়ালটা রাখছে না রাখছে, আমি কি করেছি না করেছি সেটা আমি তার ব্যাপারে বলতে চাই না, বাট এইটুকুনি বলছি যে মানে এটা থাকা উচিত যে অ্যাটলিস্ট আমি তাকে ইনফর্ম করে দিই। ইনফর্ম করে দিলে পরে সেই মানুষটাকেও তো আমি এক মাস ধরে দেখছি, তার কারেন্টটা চলে গেল, তার এক মাস ধরে মানে তাকে দেখছি যে তার শারীরিক কন্ডিশনটা এখন কীরকম, আমি যদি তাকে না জানিয়ে কামাই করে ফেলি বা না যাই, কাজটা ছেড়ে দিই, তাহলে সে কতটা অসুবিধায় পড়বে। তো যাই হোক বাদ দাও, সব মানুষ তো সমান হয় না। তোমরা এখানে ভিডিওতেও দেখতেই পাও, মানে ব্লগেও দেখতে পাও, অনেক উদ্ভট মস্তিষ্কের মানুষও এসে কমেন্ট করে যায়। তো সেরকমই যাই হোক বাদ দিলাম। তো তারপর থেকে মহালয়ার দিনটা তো কোনো রকমে তোমাদের দাদা চালিয়ে নিয়েছে যা হোক করে। আর সোমাদি মানে কি বলবো, এই যে দেখো তোমরা হয়তো বলতে পারো যে দিদি তুমি এত বেশি ভালো মানুষই করো না করো না, ওই যে পরোটা চিড়ের পোলাওর ক্ষেত্রেও তোমরা অনেকবার বলেছো, বাট এটা তোমার দাদাও বলে যে তুমি বেশি ইমোশনাল হয়ে যাও, নরম হয়ে যাও, তাই তার অনেকে অনেক সুযোগ নেয়। তো হতেই পারে কেউ বেশি চালাক, কেউ একটু বোকা, আমি হয়তো বোকা, বাট এটুকুনি আমি জানি আমি যদি নিজে ঠিক থাকি কোথাও কোনো সময় কোনো অসুবিধায় পড়বো না, উপরওয়ালা ঠিক পার করে দেবে। তো সেরকমই রান্নার লোক চলে গেলেও আমার সোমাদি যে রয়েছে আর বর যে রয়েছে তোমাদের দাদা, এরা দুজন মিলে আমাকে কোনো রকম কোনো ট্রাভেল আমাকে পোয়াতে দেয়নি, তারা সবটা সামলে নিয়েছে। ইভেন সোমাদি এটাও বলেছে যে যতদিন না রান্নার লোক নতুন পাওয়া যাচ্ছে আমি পুরো ব্যাপারটা দায়িত্ব নিয়ে সামলে দেবো, তোমাকে কিছু করতে হবে না। তো এইটাও একটা বড় সড়ো একটা সাপোর্ট সিস্টেম। সে তো আমার কেউ নয়, তোমরা দেখেছো ভিডিও মারফত, কিন্তু তারপরেও বলবো ও প্রায় 7 বছরের বেশি হয়ে গেল আমার সাথে রয়েছে সমাধি। আমি তাকে দিদি বলি, সে আমাকে বোনের মতোই আদর যত্ন করে আগলে রাখে। তো এই যে এক জায়গায় মানে রাস্তায় চলতে গেলে যেরকম ভালো মানুষও পাওয়া যায়, সেরকম খারাপ মানুষও পাওয়া যায়, তো দুরকম দৃষ্টান্তই আমার জীবনে রয়েছে। তো যাই হোক, অনেক বকবক করে নিয়েছি। আজকে সকালবেলা সমাধি এসে যেগুলো রান্না করে দিয়ে গেছে সেটা তোমাদের এবার দেখাই। আসো, খুব বেশি পদ না। এই যে এখানে গরম গরম ভাত রয়েছে, তার সাথে রয়েছে এই যে লাল শাক ভাজা, যেটা কাসুন্দি দিয়ে খেতে আমার সব থেকে ভালো লাগে।
হুম হুম। গাও।
আর এখানে রয়েছে হচ্ছে ডাল, হ্যাঁ ডাল রয়েছে অল্প করেই করা।
ডাল।
আর তার সাথে রয়েছে হচ্ছে গতকালকে সাধে দিনকে এই যে ঝুরি আলু ভাজা হয়েছিল, সেই ঝুরি আলু ভাজা এখানে রয়েছে এক ডাব্বা, তার সঙ্গে সঙ্গে এখানেও রয়েছে এক ডাব্বা।
হুম
কারণ হলো এই জিনিসটা আমার এতটাই পছন্দের, আর আমার পক্ষে এখন করে বানিয়ে খাওয়া সম্ভব না বলে ওর বাবাকে আমার বলাই থাকে, 7 মাসে স্বাদের সময়ও সেম মেনু মানে এই খাবারটা ছিল, আর তাদের বলাই ছিল যে বেশি করে বানিয়ে আমাকে আলাদা করে যেন দিয়ে যায়। কালকেও দাদা বলে দিয়েছিল, আলাদা করে বানিয়ে দিয়ে গেছে, যাতে এটা আমার এখন কদিন চলে যায়। তার সাথে রয়েছে হচ্ছে এদিকে আসো, আজকে কিন্তু সোমাদির হাতে বানানো চিকেনের এই যে লাল লাল ঝোল।
হুম।
আমি বলেছিলাম একটুখানি ঝোল ঝোল রেখেই করো, খুব বেশি কষা করো না, একদম সেম ওরমই করেছে। রিও টেস্ট করেছে, রিওর ভীষণ ভালো লেগেছে খেতে।
হ্যাঁ, আমার তো হেভি লেগেছে।
আমি টেস্ট করিনি, কিন্তু যেই ঢাকনাটা খুলে তোমাদের দেখাতে নিলাম গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে স্বাদের ভিডিওগুলো একটু একটু করে তোমাদের সাথে যতটা আমি কালকে ক্যাপচার করতে পেরেছি শেয়ার করবো।
ও, ওইটাই কি কিছু আছে?
এটা তেল আছে।
হ্যাঁ। ও।
আচ্ছা হ্যাঁ, আর সমাধি কিন্তু সকালবেলা এসে জলখাবারও বানিয়ে দিয়ে গেছে। আজকে লুচি তরকারি বানিয়েছে, লুচি ভাজার তেলই আছে এর মধ্যে ঢাকা দেওয়া।
হুম। ও মা, তোমরা এখন খাবে না?
না আমি পরে খাবো, তোমাকে দিন না, বাবা গাড়ি যাচ্ছে, তোমাকে দিন না দিয়ে দিই।
হুম
আর মা এসছে এদিকে, কালকে আমার স্বাদের সময় যখন মা এসেছিল তো কালকেই মা চলে যেত, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আগামীকাল ডাক্তারের কাছে যাওয়া রয়েছে, রিওরও এক্সাম রয়েছে, টাইমিংটাও এমন হয়ে যাচ্ছে, তো সেজন্য মাকে বললাম তুমি একটু একদিন থেকে যাও, তাতে করে আমার একটু সুবিধা হয়। তো মা এদিকে থেকে গেছে, আর তোমাকে খেতে দিয়ে দিচ্ছে, তুমি খেয়ে নাও, বাবা এলে পরে আমি দিন্না আর বাবা খেয়ে নেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
চলো টাটা।
হুম।